Hey guys, welcome back traderrazu. আমি দীর্ঘদিন পরে আমাদের চ্যানেলের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর এটি শুধু ভিডিও না, এটি হচ্ছে সম্পূর্ণ একটি কোর্স। বাংলাদেশে এই প্রথম এসএমসিও কিন্তু আমি প্রথমে লঞ্চ করেছি এবং এই vsa নিয়ে এটাও আমার প্রথম কোর্স হতে যাচ্ছে। আমি যেভাবে আপনাদের দেখাবো এই সিস্টেমটা একদম ইউনিক, ঠিক আছে, একদম ইউনিক এবং হাই অ্যাকুরেসি, ঠিক আছে, যা কিনা আপনি পূর্বে কোথাও কোনো পেইড কোর্সে পেয়েছেন কিনা আমার দেখা মতে আমি বাংলাদেশে কাউকে এখন পর্যন্ত পাই নাই। তো এটি শুধুমাত্র ফরেক্স নিয়ে। আর যারা বাইনারিতে অ্যাপ্লাই করতেছেন আমার পূর্বের এসএমসি কোর্সটি, তো এসএমসির সাথে মিল রেখেই এই কোর্সটি আমাদের লঞ্চ হতে যাচ্ছে ফরেক্সের জন্য, ঠিক আছে। আমি নাম দিয়েছি যে VSA advance scalping trading strategy course Bangladesh, ঠিক আছে। তো এই কোর্সটা অনেক অনেক ইম্পর্টেন্ট, because আপনি যদি ফরেক্স বা বাইনারিতে এই ভিএসএটা অ্যাপ্লাই করতে পারেন, আপনার অল টাইমের জন্য 95% অ্যাকুরেসি বা 100% অ্যাকুরেসি হয়ে যাবে, ঠিক আছে। আমরা শুরুতে vsa সম্পর্কে জানবো এবং খুঁটিনাটি বিষয়গুলো আমি তুলে ধরবো এই কোর্সে, because 2025 সালে এসে আপনি কিন্তু মিডিয়াম বা মোটামুটি লেভেল জেনে কিন্তু কোনো কিছুই করতে পারবেন না, সেটা যে কোনো সেকশনই হোক না কেন, হোক ফ্রিল্যান্সিং হোক সেটা ফরেক্স বা বিজনেস, ঠিক আছে। আপনাকে এক্সপার্ট হইতে হবে যদি 2025 সালের পরে এসে অনলাইন জগৎ থেকে আপনি ভালো পরিমাণ উপার্জন বা প্রফিট করতে চান, ঠিক আছে। তো আমি সেসব কথা চিন্তা রেখে মাথায় রেখে, চিন্তা করে মাথায় রেখে আমি এই কোর্সটি লঞ্চ করতে যাচ্ছি শুধুমাত্র ইউটিউবের জন্য, ঠিক আছে। তো এই স্ট্র্যাটাজি, এই যে আপনারা ভিএসএটা ভালোভাবে শেখার চেষ্টা করবেন, এটা একদিনে কোনোভাবে আপনার মাথায় ঢুকবে না বা আপনি একদিনে এটা মাস্টার হতে পারবেন না। আমার প্রত্যেকটা ভিডিও দিব এবং ব্যাক টেস্ট করবেন, ঠিক আছে। এটার খুঁটিনাটি বিষয় একবার থেকে পাঁচবার, পাঁচবার থেকে 10 বার দেখার পরে কিছুটা হলেও আপনার মাথায় আইডিয়া জেনারেট হবে, অন্যথায় কিন্তু একবার দুইবার দেখে আপনি কিছুই করতে পারবেন না। এটা আমার কোর্স না, শুধু বাংলাদেশের যে কোনো কোর্স, ঠিক আছে, বা ওয়ার্ল্ডের যে কোনো কোর্স এই ফরেক্স নিয়ে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করে দেই। আমরা আরেকবার জেনে নেই যে আমরা কি কোর্সটা করতে যাচ্ছি। কোর্সটির নাম হচ্ছে VSA advance scalping trading strategy course Bangla অথবা বাংলাদেশ, ঠিক আছে। তো vsa মানে কি, আমরা যদি এইটার পূর্ণরূপটা জানি তাহলে ভিতে হচ্ছে ভলিউম স্প্রেড অ্যানালাইসিস, ঠিক আছে? ভিতে ভলিউম, এসতে স্প্রেড, এতে অ্যানালাইসিস, ঠিক আছে? তো আমরা প্রত্যেকটা ক্যান্ডেলের ভলিউম অ্যানালাইসিস করব এবং সেগুলো করার পর আমরা ট্রেড প্লেস করব। আর এটা শুধুমাত্র কিন্তু ফরেক্সের জন্য। তো আমরা শুরুতে দেখতে পারবো যে এখানে একটি ক্যান্ডেল, আমি নিচে যেটা সাজিয়েছি একটি ক্যান্ডেল, এইটার ক্যান্ডেলটা আমরা যদি জানি যে সবাই জানি যে হাই, এটা ক্লোজ এবং ওপেন লো, এটা যদি একটা গ্রিন ক্যান্ডেল ধরি তাহলে এটা হবে ওপেন। এটা কিন্তু আমরা সবাই পূর্বে বিভিন্ন কোর্সে শিখে আসছি, ঠিক আছে? এটা যদি ওপেন হয় তাহলে মার্কেট প্রথমে কি করছিল, মার্কেট এটা ওপেন করে, মার্কেট এটা ওপেন করে প্রথমে একটু নিচে আসছিল, আসার পর মার্কেট এখান থেকে ধাক্কায় আবার এই পর্যন্ত গেছিল, যাওয়ার পর এখান থেকে আবার আইসা এখানে ক্লোজিং হয়ে গেছে বা টাইম শেষ হয়ে গেছে। তো এই যে মাঝখানে যে বডিটা, এই বডিটাই হচ্ছে স্প্রেড, মানে ভিএস এর স্প্রেড, ঠিক আছে? ভিতে ভলিউম আর এইটা হচ্ছে একটি ক্যান্ডেলের স্প্রেড। তো এইটা হচ্ছে কি আপার উইক, এটা হচ্ছে লোয়ার উইক। আমরা কিন্তু এখানে দেখতে পারতেছি, এটা যদি আপনি গুগলে সার্চ করেন vsa লিখে এটা পেয়ে যাবেন, অথবা এখান থেকে একটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন। তো আমরা নেক্সটে চলে যাই। নেক্সটে আমরা জাস্ট আইডিয়া নিচ্ছি, এখন আমরা আসলে স্প্রেডটা কাকে বলে বা কিভাবে হয় এটাই আমরা জানবো। উপরে আছে একটি বুলিশ ক্যান্ডেল, বুলিশ ক্যান্ডেলের স্প্রেডটা এতটুকু, মানে বডিটাই হচ্ছে স্প্রেড, আর একটি বিয়ারিশ ক্যান্ডেলের স্প্রেডটা হচ্ছে এতটুকু, ঠিক আছে? এইটাই, এই যে মাঝখানে যে ডিফারেন্স, ঠিক আছে, মানে ক্লোজিং থেকে ওপেনিংয়ের যে ডিফারেন্স, ওপেনিং থেকে ক্লোজিংয়ের যে ডিফারেন্স বডির, এটাই হচ্ছে স্প্রেড। আমরা এটাকেই অ্যানালাইসিস করে ট্রেড প্লেস করব। আমরা যদি ডেমো স্বরূপ দেখতে চাই যে আসলে স্প্রেডটা কিভাবে কাজ করতেছে, কিভাবে আমরা বুঝতে পারবো যে স্প্রেডটা কিভাবে কাজ করে, মানে আমরা যে শিখবো, শিখে এখান থেকে কি আমরা লাভবান হতে পারবো কি না। আমরা দেখতে পারতেছি যে একটি মোমেন্টাম দিয়ে ক্যান্ডেল আসার পর এখানে একটি কি করছে, এখানে লিখে দিছে যে হোয়াইট রেঞ্জ ক্যান্ডেল ক্লোজ উপরে, মানে একটি ন্যারো ক্যান্ডেলের উপরে একটি হোয়াইট ক্যান্ডেল তৈরি করছে, করার পর মার্কেট কিন্তু, ঠিক আছে, এখানে কি বলছে আরও কি, the high of small candle, ঠিক আছে, মানে এই যে ছোট ক্যান্ডেলের উপরে একটি বড় ক্যান্ডেল, মানে আমি এগুলা সামনে বলবো যে একটি ন্যারো ক্যান্ডেলের সাইডে একটি হোয়াইট ক্যান্ডেল তৈরি করছে, তো তৈরি করার পর মার্কেট কিন্তু আপে চলে গেছে। এক কথায় যে একটি ছোট ক্যান্ডেলের পর একটি বড় ক্যান্ডেল, আমরা যেটাকে বলি এনগাল্প, তো এনগাল্প করার পরে কিন্তু এটা মার্কেট উপরে গেছে। কিন্তু প্রত্যেকবার এনগাল্প করলে কিন্তু মার্কেট উপরে চলে যায় না, আমাদের কিছু কনফার্মেশন দরকার, আর সেই কনফার্মেশনটাই হচ্ছে ভলিউম, ঠিক আছে? আপনি trading জগতে প্রত্যেকটা ইন্ডিকেটর ভুয়া, কিন্তু ভলিউমটা কিন্তু আপনার অনেক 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 উপকারী যদি আপনি সেটাকে প্রপারলি ভালোভাবে ইউজ করতে জানেন, ঠিক আছে? তো আমরা সামনে আরও আলোচনা করব স্টেপ বাই স্টেপ। আমরা নেক্সটে চলে যাই। তো নেক্সটে আমরা দেখতে পারতেছি যে একটি মার্কেট, এটা কিন্তু লাইভ মার্কেট, একটি মার্কেটে একটা বিশাল বিয়ারিশ ট্রেন্ড। তো এখানে একটি কি করছে যে ডাউন ট্রেন্ড, ঠিক আছে? ডাউন ট্রেন্ড করার পর একটা strong increase in volume, volume increase হওয়ার সাথে সাথে মার্কেট কিন্তু একটা আপ ট্রেন্ডে মুভ করছে। তো আমরা যদি এখানে কনফার্মেশন পাইতাম, আমরা কিন্তু এখানে ট্রেড প্লেস করলেই মার্কেট হিউজ পরিমাণে একটা প্রফিট জেনারেট করতে পারতাম। তো বিষয়টা এটাই যে আমরা ভলিউমের সাথে ক্যান্ডেলের স্প্রেড অ্যানালাইসিস করব, ঠিক আছে? মূল কথা হচ্ছে প্রত্যেকটা ক্যান্ডেলের ভলিউম অ্যানালাইসিস করব এবং সেটা মার্কেটে অ্যাপ্লাই করব, ঠিক আছে? যে VSA ভলিউম স্প্রেড অ্যানালাইসিস, আমরা ভলিউমটা কি সেটা দেখব সামনে, যে এই যে নিচে যে তৈরি হয় একটি করে ক্যান্ডেলের সাথে সাথে একটি ভলিউম তৈরি হয়, সেই ভলিউম দেখব এবং এই ক্যান্ডেলের স্প্রেড দেখব এবং সেটাকে অ্যানালাইসিস করে যদি আমরা প্রপার কনফার্মেশন পাই তাহলে ট্রেড প্লেস করব। এটা শুধুমাত্র ফরেক্সের জন্য, ওকে? তো আমরা জাস্ট এখান থেকে আজকে বেসিক আইডিয়াটা নিলাম, নেওয়ার পর আমরা এখন কিছুটা আইডিয়া করব যে আসলে এখানে কি হচ্ছে বা ভিএস এর ভলিউমের যে স্প্রেডের তিনটা পার্ট আছে সেই তিনটা পার্ট সম্পর্কে আমরা জানবো। স্প্রেডের ভলিউম স্প্রেড অ্যানালাইসিস, ঠিক আছে? তো ক্যান্ডেলের স্প্রেডের তিনটা নাম আছে, একটা আছে হোয়াইট স্প্রেড, মানে এটা এই যে সবচেয়ে বড় ক্যান্ডেল, মানে এই যে বডির স্প্রেডটা যত বড় হবে সেটা হবে হোয়াইট স্প্রেড, ঠিক আছে? এটা কিন্তু অনেক বড়। এবং এটা হচ্ছে নর্মাল স্প্রেড, ঠিক আছে? এটা কি নর্মাল স্প্রেড। তাহলে এক নাম্বারটা হচ্ছে হোয়াইট স্প্রেড, দ্বিতীয় নাম্বারটা হচ্ছে নর্মাল স্প্রেড, তৃতীয় নাম্বার হচ্ছে ন্যারো স্প্রেড, ঠিক আছে? তিন নাম্বারটা হচ্ছে ন্যারো স্প্রেড। আমরা এটা কিভাবে বুঝলাম?
এটা অনেক বড় ক্যান্ডেল, ঠিক আছে? এইটা একটি মিডিয়াম বা নর্মাল ক্যান্ডেল, ঠিক আছে? এবং এটা কিন্তু একদম ছোট ক্যান্ডেল। তো এটাই হোয়াইট স্প্রেড, নর্মাল স্প্রেড এবং ন্যারো স্প্রেড। তো নামগুলা জানাটা জরুরি না, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে বড়, মিডিয়াম, ছোট, ঠিক আছে? এই তিনটা জিনিস মনে রাখলেই আপনার চলবে যে বড়, মিডিয়াম, ছোট। একটা ক্যান্ডেল তৈরি করার পর ধরেন এই ক্যান্ডেলটা তৈরি করলো, করার পর ওকে আমরা বুঝে নিলাম কি এটা বড় ক্যান্ডেল। আবার এটা তৈরি করলেও বুঝে নিলাম কি ওকে এটা মিডিয়াম ক্যান্ডেল, আর এটা কি ছোট ক্যান্ডেল। ওকে, এখন মার্কেটে অ্যাপ্লাইয়ের সময় আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিব হচ্ছে একটা বড় ক্যান্ডেল আর একটি ছোট ক্যান্ডেল। এই দুইটা আমাকে কাজে দিবে। এইটা জাস্ট জানা থাকা জরুরি, কিন্তু এটা কোনো কাজে আসবে না, ঠিক আছে? জানতে হবে কিন্তু কাজে আসবে না, ঠিক আছে, আমাদের অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে, কিন্তু জানা থাকতেই হবে, ঠিক আছে? ওকে, এইবার আমরা যদি এখানে ভলিউমটা দেখি, আমরা একটি করে ভলিউম নিয়ে আসব। এই ক্যান্ডেলের ভলিউম এইটা, ওকে, এই ক্যান্ডেলের ভলিউম হচ্ছে এইটা, আমি এখানে যা সাজিয়ে রেখেছিলাম। আর এই ক্যান্ডেলের ভলিউম এইটা। তো আমি কিন্তু মার্কেটে এটা দেখে অ্যাপ্লাই করেন না, জাস্ট অভিজ্ঞতা অর্জন করেন। এইটাতে প্রায় 15 থেকে 20টা ক্লাস করার পর আপনি মোটামুটি লেভেলের একজন vsa এক্সপার্ট হতে পারবেন। এক্সপার্ট হতে পারবেন না, মানে মিডিয়াম লেভেলের হতে পারবেন। অনেকে কি করবে, এই রে তাহলে তো ভাই স্ট্র্যাটেজি হয়ে গেছে, না, অনেক কিছু জানতে হবে, অনেক। এটা তো জাস্ট প্রথম পার্ট। এইবার আমরা কাজে চলে যাই যে এই যে এত বড় ক্যান্ডেল কিন্তু ভলিউমটা কিন্তু একদম ছোট, ঠিক আছে, একদম ছোট, মানে দুইটা সমান সমান। তাহলে কি এখানে আমাদের সিগন্যাল কি দিচ্ছে, যে ক্যান্ডেল বড় হচ্ছে কিন্তু ভলিউম খুব একটা শক্তিশালী না, এর মানে কি মার্কেট আরো উপরে যাবে, ঠিক আছে, যাবে। আচ্ছা, এরপরেরটা নর্মাল ক্যান্ডেল কিন্তু ভলিউমটা কিন্তু এটা সমান, ঠিক আছে, এটা একই সেম। এখন আমাকে কি সিগন্যাল দিচ্ছে, আপনার মাথায় কি বলবে যে মার্কেট আসলে কি চাচ্ছে, কি চাচ্ছে, মার্কেট সামনে যাবে না ওইখানেই থাকবে না নিচে আসবে, ঠিক আছে? তো এইটা আপনাকে বুঝতে হবে। এই যে আস্তে আস্তে এগুলা আমরা দেখতে পারবো বা বুঝতে পারবো। এবং এখানে আমরা কিন্তু ইনডিসিশনে পড়ে গেছি, ঠিক আছে, যে উপরেও যেতে পারে নিচেও আসতে পারে, তাই না? যেহেতু ভলিউম এটা সমান পূর্বেরটার এবং ক্যান্ডেলটা কিন্তু এটার থেকে একটু ছোট হয়ে গেছে। এখন কিন্তু সিগন্যাল কিন্তু এইটা দেয় নাই যে নিচে চলে যাব বা উপরে চলে যাব, এরকম কোনো কিন্তু সিগন্যাল পাই নাই। আমি সবসময় বলছি যে মিডিয়াম ক্যান্ডেলের প্রয়োজন হয় না, কিন্তু এটা জানা থাকতে হবে। এইবার দেখেন মার্কেট কি করলো, মার্কেট কিন্তু একটা হিউজ ভলিউমের একটি ক্যান্ডেল তৈরি করলো, কিন্তু ক্যান্ডেলটা ন্যারো, একদম ছোট, ঠিক আছে, একদম ছোট। এইবার আমাকে কি সিগন্যাল দিল মার্কেট, যে মার্কেট এত ভলিউম নিয়ে আসলো কিন্তু ক্যান্ডেলের স্প্রেডটা ছোট হয়ে গেল। তার মানে কি সে আর উপরে যেতে পারবে না, আর গেলেও বেশি সময় যে থাকতে পারবে না, মার্কেট যে কোনো সময় পড়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু আমরা একটা সিগন্যাল পেয়ে গেছি। তো এই না যে মার্কেটে আপনি অ্যাপ্লাই করবেন, জাস্ট ব্যাক টেস্ট করবেন, আসলে মার্কেটে কখন কি হচ্ছে। এইবার যদি আমরা লক্ষ্য করি যে একটু পিছনে চলে যাই, একদম সবার শেষেরটা, আমরা যে ভিএসএটা করব এবং আমরা জানি কি না মার্কেটে প্রত্যেক নিয়ত প্রত্যেকটা ক্যান্ডেলে আমাদের সাথে কি আমাদের ধোকা দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। এটা হচ্ছে মার্কেটের নিয়ম। এখন আমাকে যদি ধোকায় না দেয় তাহলে তো সবাই প্রফিট করতে পারবে, তাই না? সবাই প্রফিট করতে পারবে যদি মার্কেট কাউকে ধোকা না দেয়। তো সবাই যখন প্রফিট করবে তখন কিন্তু মার্কেট বা কোম্পানির লস হয়ে যাবে, তাই না? তো এই ধোকার গোলায় আমরা পড়ে যাই বা প্রত্যেক মিনিটে মিনিটে আমরা পড়ে যাচ্ছি। তো এই ধোকা থেকে বাঁচতে হলে আমাদের অ্যাডভান্স লেভেলের কিছু জানতে হবে, মার্কেটের সাথে তাল মিলিয়ে চলতে হবে, বিগ ট্রেডারদের মন মানসিকতা আমাদের বুঝতে হবে। তো আমি আজকে কোনো ক্লাস না, এটা জাস্ট আপনাকে নলেজ দিচ্ছি যে আসলে কি হতে যাচ্ছে আমাদের, আমরা কি শিখতে যাচ্ছি। মার্কেটে একটা জিনিস লক্ষ্য করবেন, মার্কেটে যখনই ডাউন ট্রেন্ড শুরু হবে, যখনই মার্কেটে মোমেন্টাম আসা শুরু হবে, তখনই স্মার্ট মানি বাই করা শুরু করবে। স্মার্ট মানি মানে কি, এসএমসি ট্রেডাররা বাই করা শুরু করবে। আমি যদি এক কথায় বলি, ইনস্টিটিউশনাল ট্রেডাররা তখন বাই করা শুরু করবে। তো এগুলো আমরা সামনে ক্লাসে ক্লাসে পেয়ে যাবো ইনশাল্লাহ। আমি জাস্ট এটা আপনাকে বেসিক ধারণাটা দিলাম। দেখেন আমরা সিগন্যাল কোথায় থেকে পাচ্ছি যে মার্কেট এখন বাই হবে। এখানে একটি সিগন্যাল পাচ্ছি, এইখানে একটি সিগন্যাল পাচ্ছি, এইখানে একটি, এইখানে একটি সিগন্যাল পাইছি। তো পাওয়ার পর আমরা কনফার্মেশন পেয়ে গেছি, ঠিক আছে, কনফার্মেশন পেয়ে গেছি। কনফার্মেশন পাওয়ার পর দেখেন হিউজ পরিমাণ একটি মোমেন্টাম চলে আসছে। তো এগুলাই হচ্ছে মূলত vsa trader. vsa ট্রেডারদের আরেকটি মজার বিষয় বলি, আমি যদি ফরেক্সে এইখানে ট্রেড নেই তাহলে আমার যদি স্টপ লসটা এখানে রাখি সে, তাহলে আমাকে 1:2, এটা যদি ধরেন $10 এখানে আসলে আমার লস হবে, আমি প্রফিট করতে পারবো কিন্তু $100। হিসাব করছেন, $10 লস নিয়ে আমি কিন্তু $100 প্রফিট পাচ্ছি, আমি এটা উদাহরণ দিচ্ছি। অথবা $1 লস নিয়ে আমি কিন্তু $10 প্রফিট করতে পারতেছি। তো এইটাই হচ্ছে vsa ট্রেডারদের স্ট্র্যাটেজি। সে যদি দিন শেষে একটা ট্রেড প্রফিট করে 10টা ট্রেডের মধ্যে, সে কিন্তু দিন শেষে প্রফিটেবল ট্রেডার। এটাই হচ্ছে vsa trader, ভিএসএদের স্ট্র্যাটেজি, ঠিক আছে? এবং তারা 10টার মধ্যে বেশি সম্ভব 10টাই উইন করে, কিছু কিছু টাইমে একটা দুইটা লস হয়। তার মানে তাদের স্ট্র্যাটেজিটা কত গুরুত্বপূর্ণ। আপনি যত ধরনের স্ট্র্যাটেজি বলেন না কেন, এই vsa স্ট্র্যাটেজির উপরে আমার দেখা, ব্যক্তিগতভাবে দেখা কোনো স্ট্র্যাটেজি আমি এখন পর্যন্ত দেখি নাই। তো ইনশাল্লাহ সামনে আমরা দেখতে যাচ্ছি, শুধু দেখলেই হবে না, আমরা ট্রেড নিব। আমরা এই পূর্বের কোর্সেও আমি কিন্তু ট্রেড নিয়ে দেখাইছি। আমি লাইভে আমার চ্যানেলে লাইভ অপশনে গিয়ে দেখবেন, লাইভ ভিডিওতে আমি বিভিন্ন binary অপশন বলেন, ফরেক্স বলেন, আমি ট্রেড প্লেস করে দেখাইছি যে কিভাবে প্রফিট করি। আসলে ট্রেডার আপনি তখনই হতে পারবেন যখন আপনি $10 থেকে $100 বানাবেন। কিন্তু $100 নিয়ে এসে $10 প্রফিট করলেন, এইটা ট্রেডার না, ঠিক আছে? বাংলাদেশের সকল ট্রেডার বলে কি $1000 ইনভেস্ট করো, প্রতিদিন $10 $20 টার্গেট নাও। না, আপনি $10 ইনভেস্ট করেন, $100 $1000-এর টার্গেট নেন। এইটা হচ্ছে স্ট্র্যাটেজি, আমার স্টাইল, ঠিক আছে? আমি তো ডিপোজিট দেখবেন আমি সবসময় 50, 100, 150, 200 এর বেশি করি না, সর্বোচ্চ 500, ঠিক আছে? তো এই ছিল আজকের আয়োজন। আশা করি আপনার কাছে ভালো লাগবে এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো এবং এইটা থেকে আপনি কি আইডিয়া জেনারেট করলেন, মানে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই শেয়ার করবেন এবং প্রত্যেকটা ভিডিও 2 থেকে 3 বার দেখবেন, তাহলে কিন্তু আপনি কিছুটা হলেও এক্সপিরিয়েন্স জেনারেট করতে পারবেন। trading এত সহজ কিছু না, আপনি যদি সহজ মনে করেন তাহলে trading ছেড়ে দেন, অন্যথায় লস করতে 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 শেষ হয়ে যাবেন। আপনি ডেমোতে করেন, 2 বছর 3 বছর 5 বছর ডেমোতে প্র্যাকটিস করেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? কিন্তু আপনি চিন্তা করেন যে 5 বছর পরে আমি যেদিন নামবো সেদিন ট্রেডার হব, ওকে। আর এছাড়াও যারা binary অপশনের, binary ট্রেডিংয়ের পেইড অ্যাডভান্স কোর্স করতে চান, আমার কিন্তু অলরেডি সেটা পাবলিশ হয়ে গেছে এবং অনেকে করতেছে, তো চাইলে আপনিও জয়েন হতে পারবেন। আপনার চাইলে আমার সাথে যোগাযোগ করে জয়েন হতে পারেন। ধন্যবাদ।